আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। এই এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের রাজনীতির অনেক পট পরিবর্তন হয়ে গিয়েছে এবং বিভিন্ন বড় বড় দল যারা আছে তাদের মনেও কম্পন ধরেছে, আর যে কথিত বিনোদন পার্টি এনসিপি আছে তাদের নেতাদের মনও কম্পন ধরে গিয়েছে। এখন তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গিয়েছে। একটা ভাগ চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতিতে আবার ফিরে আসুক, আরেকটা ভাগ চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতিতে যাতে ফিরতে না পারে। এসব মনোমালিন্যের জের ধরে তাদের মধ্যে থেকে অনেকেই পদত্যাগ করতে যাচ্ছে। প্রত্যেকটা জেলার যে সকল কমিটি আছে ওই সকল কমিটি থেকে অলরেডি অনেকে পদত্যাগ করেছে এবং কেন্দ্রীয় পদ থেকেও অনেকেই পদত্যাগ করতে যাচ্ছে এই বিষয়টা নিয়ে। এখন সামনে কি আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে ফিরছে, নাকি ওই এক পক্ষ যারা চাচ্ছে না এনসিপির তাদের কথা মতোই আওয়ামী লীগ মাঠে ফিরতে আরো অনেক দেরি হবে। এখন তাদের এক পক্ষের কথা দিয়ে কিছু যায় আসে না। আওয়ামী লীগ এই চার পাঁচ দিনে যে মাঠে ফিরেছে তার জানান দিয়ে দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা চায় না একেবারে আওয়ামী লীগ কোণঠাসা থাকুক এবং মাঠের রাজনীতিতে ফিরে না আসুক। তারাও কিন্তু চায় আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে ফিরে আসুক, তাদেরকে সহ একটি ইনক্লুসিভ সুষ্ঠু নির্বাচন হোক। সেই নির্বাচনে বিএনপি ভালো করেই জানে তারা এগিয়ে আছে, তাদের অবস্থান এখন ফিল্ডে ভালো, তারা জয়লাভ করবে। তাই আওয়ামী লীগ আসলে নির্বাচনটা গ্রহণযোগ্যমূলক হবে, তখন বিশ্বের কাছে সেটা প্রায়োরিটি পাবে। তাই বিএনপি আরামসে পাঁচটা বছর সরকার চালাতে পারবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে বা নির্বাচনের পরিবেশ না থাকে, কথিত একটি নির্বাচন হয়ে যায়, তাহলে বহির্বিশ্বের চাপ থাকবে। আওয়ামী লীগ স্ট্রংলি আবার যদি আন্দোলন করে তখন ওই পাঁচ বছর ওই সরকারটা টিকাতে পারবে না বিএনপি। কারণ বিএনপি অনেক বছর পরে ক্ষমতায় আসলে অনেকে চাঁদাবাজি, লুটপাট, তার টেন্ডার বাণিজ্য, মারামারি, গ্রুপিং শুরু হয়ে যাবে, হানাহানি, এটা একটা ইস্যু হয়ে যাবে। ও ইস্যু দিয়ে আওয়ামী লীগ আন্দোলন করে বিএনপিকে দুই তিন বছরের মধ্যে ফেলে দিতে পারবে। আবার বহির্বিশ্বের চাপ থাকবে, কারণ ওটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন ছিল না। সে বলে জাতিসংঘ চাপ দিবে, ইন্ডিয়া চাপ দিবে, আমেরিকা চাপ দিবে, বিশ্বের যত বড় বড় মোরাল মোরাল দেশ আছে সেসব দেশগুলা চাপ দিবে। তাই এনসিপি এখন ভালো করে বুঝে গিয়েছে এক পক্ষ যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে এবং মাঠের রাজনীতিও করতে দিতে হবে। আট মাস আগে যা হয়ে গিয়েছে সেটা ভুলে গিয়ে এখন নতুন সূচনা করতে হবে বাংলাদেশের রাজনীতিতে, কারণ শেখ হাসিনা সরকারের তো পতন হয়ে গিয়েছে। এখন নতুন করে সকল কিছু গুছিয়ে আনতে হবে বাংলাদেশের রাজনীতিতে। তাহলেই বহির্বিশ্বের কাছে আমরা সমর্থন পাবো, তাহলে বহির্বিশ্ব ওই নির্বাচনকে সমর্থন করবে। যে দলই ক্ষমতায় আসুক অন্তত পাঁচটা বছর টিকতে পারবে, কোনো আন্দোলন ছাড়াই। তাই এনসিপির থেকে কে পদত্যাগ করছে আর এনসিপির ভবিষ্যৎ কি, সেটা নিয়েও আমরা অনেক আগে থেকেই টেনশনে ছিলাম, কারণ এনসিপির যে কোনো ভবিষ্যৎ না সকলে আমরা জানি। গুটি কয়েক মানুষ দিয়ে, গুটি কয়েক সোশ্যাল অ্যাক্টিভিটিস দিয়ে, কিছু যৌন ডাক্তার দিয়ে, কিছু এখান থেকে কিছু এখান থেকে কিছু লুঙ্গির তল থেকে একটা দল বানিয়ে ফেললে কি জাতীয় দল হয়ে যায়? হয়তোবা ডক্টর সরকার এখন ক্ষমতায় আছে, ওদেরকে একটু সাপোর্ট দিচ্ছে বিধায় ওরা একটু মিডিয়াতে কাভারেজ পাচ্ছে। নির্বাচনটা হয়ে গেলে তাদেরকে গ্রামের চৌকিদারও চিনবে না, গ্রামের চৌকিদারও দুই টাকার দাম দিবে না, এখন তো এসপি সেলুট দিচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশে ক্ষমতা যার রাজ্য তার। ক্ষমতা যতক্ষণ থাকবে আপনাকে মানুষ সম্মান দিবে, সেলুট জানাবে। ক্ষমতা শেষ, পাশায় দুইটা লাথি মেরে বলবে যে যাও, তোমার আর খানা নাই। এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি। একটা সময় শেখ হাসিনাকে একটা গ্রামের নর্মাল একটা কোনো প্রবলেম হলো, ওরা বলতো আমি শেখ হাসিনার কাছে বিচার দিলাম, তিনিই বিচার করবে, তিনি স্বচ্ছ বিচার করে। সকল ক্ষমতার উৎস বাংলাদেশের তখন শেখ হাসিনাই ছিল। তখন কোনো পুলিশ, তারপরে চেয়ারম্যান কারো কাছে বিচার দিতে চাইতো না। যখন ওনার ক্ষমতা ছিল সকলে ওনাকে বাহাবা দিচ্ছে, তেল মারে চলছে। যখন ওনার পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছে, ওনাকে নিয়ে মূর্তি বানাচ্ছে, ওনাকে নিয়ে ব্যঙ্গ করতেছে, ওনাকে নিয়ে ডাস্টবিন বানাচ্ছে, ওনাকে গালাগালি করতেছে, দুই দিনের চ্যাংরা পোলা। অথচ অথচ তিনি ষোলো বছর একটা দেশ শাসন করেছে। কতটুকু কেলিবার থাকলে, কতটুকু দূরদর্শিতা থাকলে একজন মহিলা একটা দেশ ষোলো বছর এভাবে কঠিনভাবে শাসন করতে পারে, স্ট্রংলি দেশের উন্নয়ন ঘটাতে পারে, সকল দেশের সাথে চোখে চোখ রেখে কথা বলেছে এবং মধ্যমায়ের দেশে পরিণত করেছিল এই শেখ হাসিনা। এই সকল বিষয় কিন্তু মানুষ এখন ভুলে গিয়েছে। কেন জানেন? ওই বললাম একটা কথা, ক্ষমতা যার রাজ্য তার। এখন সকলে ডক্টর ইউনূসকে নিয়ে পড়ে আছে, ডক্টর ইউনূসকে হাইলাইট করতেছে, ডক্টর ইউনূস এইরকম, ডক্টর ইউনূস সেরকম, বিশ্বে এরকম নেতা আসবে না, বিশ্বে কয়েকটা পাঁচজন নেতার মধ্যে একজন doctor Yunus, doctor Yunus doctor Yunus এত বড় নেতা কল্পনা করা যায় না, বাংলাদেশের ইতিহাসে এত বড় নেতা কি দেশ শাসন করেছে কিনা। মানে তেল আর হাইপ ডক্টর ইউনূসকে খেয়ে দিচ্ছে। এদিকে যে সবজির দাম দুশো টাকার কাছাকাছি চলে গিয়েছে, একশো টাকার উপরে চলে গিয়েছে, দেশের পরিস্থিতি টালমাটাল, এটার কোনো খবর নাই। কিন্তু এটা সত্য যে এনসিপির ভাঙন শুরু হয়ে গিয়েছে। একটা পক্ষ আওয়ামী লীগপন্থী না হলো আওয়ামী লীগ আসুক রাজনীতি চাচ্ছে, আরেকটা পক্ষ কট্টর আওয়ামী লীগ এন্ট্রি। এখন দেখা যাক তাদের দলের পরিস্থিতি কি হয়।